তো শুনলাম আজকে নাকি খুব কম দামের মধ্যে গরু বিক্রি করবেন।
মনে করেন যে ঈদ বোনাস যাকে বলে, এরকম ধরেন যে অফার একটা চলে, সেরকম অফার আমি আজকে প্যাকেজে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যাই একদম গরু হিসাবে না, পার্সেন্ট হিসাবে না, একদম গোস্তের হিসাবে এবং মাটি কাটা দাম,
মানে গরু বিক্রি করবেন, বিক্রি করা দাম।
বিক্রি করার দাম চাইছি। এবং হলো আসি সরেজমিনে আসি দেখে মিলাই নিয়ে যাক।
আচ্ছা, কেমন ধরনের কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে 10 পিস দাম একটা একটা বলেছি এবং হচ্ছে একটা লাস্টে একটা প্যাকেজ সুবর্ণ সুযোগ যাকে বলে দেওয়া হয়েছে, ঈদের অফার দিয়ে দিচ্ছি।
ঈদের অফার দিয়ে দিচ্ছেন
ঈদে যে মানুষ বোনাস পায় সেরকম পাবে। এই 10টা গরু এমন একটা চিপ রেট বলে দেবো, দর্শক ভাই তাক লেগে যাবে। এই 10টা যদি কোনো ক্রেতা নেয়, এক দাম পড়বে 2,85,000 টাকা ফিক্সড
2,85,000 টাকা পার পিস।
Per piece.
কিছু গরু তো 4 লাখও দাম চাইছেন দেখলাম।
4 লাখ 5 লাখের গরু রয়েছে, আপনি সরজমিনে আসি মিলায় দেখে তারপরে আপনার সাথে দেখে নেবেন।
2,85,000
85 সীমিত মনে করেন যে আপনি গরুর হিসাবে পার্সেন্ট বাদে দিলাম, গরুর ওজনে মনে করেন দামে মিলে যাচ্ছে, দাম মাংসের দামে মিলে যাচ্ছে।
মাংসের দামে দাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই, দর্শকের দোয়ায় ভালো আছি।
আচ্ছা, তো ভিডিও শুরুতেই আপনার নাম, ঠিকানা, পরিচয়, খামারের লোকেশনটা বলে দেন,
আমার নাম চি মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। বাড়ি খামার একই সাথে একই জায়গায় এবং অরণখোলা হাটের কাছে আসলে পরে আমার মোবাইলের নম্বরে যোগাযোগ করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসতে পারি।
রিসিভ করে নিতে পারবেন।
জি,
আচ্ছা, তো শুনলাম আজকে নাকি খুব কম দামের মধ্যে গরু বিক্রি করবেন।
মনে করেন যে ঈদ বোনাস যাকে বলে, এরকম ধরেন যে অফার একটা চলে, সেরকম অফার আমি আজকে প্যাকেজে দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
যাই একদম গরু হিসাবে না, পার্সেন্ট হিসাবে না, একদম গোস্তের হিসাবে এবং মাটি কাটা দাম,
মানে গরু বিক্রি করবেন, বিক্রি করা দাম।
বিক্রি করার দাম চাইছি। এবং হলো আসি সরেজমিনে আসি দেখে মিলাই নিয়ে যাক।
আচ্ছা, কেমন ধরনের কয় পিস গরু দেখাবেন আজকে?
আজকে 10 পিস দাম একটা একটা বলেছি এবং হচ্ছে একটা লাস্টে একটা প্যাকেজ সুবর্ণ সুযোগ যাকে বলে দেওয়া হয়েছে, ঈদের অফার দিয়ে দিচ্ছি।
ঈদের অফার দিয়ে দিচ্ছেন। টোটাল 10 পিস গরু আজকের ভিডিওতে দেখাবেন।
জি
আচ্ছা, কেউ যদি আসতে চায় বা গরু নিতে চায় সরজমিনে এসে, না আসতে চাইলে ব্যাংকে লেনদেন করে গরু নিতে পারবে।
জি পারবে,
আপনাদের এখানে থাকা খাওয়ার সে ব্যবস্থাটুকু আছে এখানে।
সে ব্যবস্থা করা আছে, সমস্যা নেই।
আচ্ছা, যেহেতু 10 পিস গরু দেখাবেন, কথা বলাবো না, চলুন গরুগুলো এক এক করে দেখাই দিই।
চলেন।
ভিডিও শুরুতেই কালো রঙের একটা গরু নিয়ে এসেছেন, বিশাল দেহের একটা গরু, ডাবল বডির, নাভি কম্বলে বেশ ঝোলানো। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
এই গরু হলো, এটা গরুরই সন্তান, যাই হোক এটা হলো পাকিস্তানি সায়াল গরু। যেমন ব্ল্যাক ডায়মন্ড যেমন কালার, ব্ল্যাক সায়াল এক কথায় বলে পাকিস্তানি সায়াল। এবং হচ্ছে নাভি কম্বল, পা চারটা মোটা মোটা এবং দাঁতে 4টা।
4 দাঁত, একদম কোরবানি ফাইলের গরু।
হ্যাঁ হ্যাঁ, ওজনও আছে হলো আপনার 12 মণ। আর এই গরুটা ধরেন যে আপনার এখনও যে জায়গা আছে কুরবানি তো অনেক বাড়বে, এর প্রতিদিনের রেজাল্ট।
আচ্ছা, মানে কোরবানির জন্য রাখতে পারবে, দেখা যাচ্ছে কোরবানির আগে মাংস লাগবে, কেউ চাইলে কোরবানি পরে গরুটা বিক্রি করতে পারবে।
কুরবানির পরে করলেও গরু আর বিগ সাইজের গরু হবে। এমনিতে বিগ সাইজের গরু ক্যামেরায় কেমন আসছে জানি না, সরজমিনে আসে দেখলে এই গরুটা বুঝতে পারবে যে কত বড় গরুটা।
আচ্ছা, এই গরুটার দামটা কেমন রাখছেন?
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা দাম রাখছেন। সেক্ষেত্রে যে নিক সরজমিনে এসে গরু দেখে দাম দর করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। এবার সে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে বেশ উঁচা লম্বা কুজের একটা গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার এই গিয়ের হলো পেটে হলো হচ্ছে বামার বীজ দেওয়া। যাই হোক, আপনার হলো হচ্ছে বামার বীজ দেওয়া, বামারই পার্সেন্ট বেশি পাইছে, কিন্তু গিরের চেহারাটাই ওর মা যেহেতু গির সেহেতু গিরের ভাঁজ আসছে, কিন্তু এটা ধরেন বীজ কিন্তু বামার।
মাথার দিকে একটু গিরের ভাঁজ পাইছে।
যাক, যেমন পা চারটা মোটা, মাথাটা ছোট্ট এবং হলো ছোট্ট আকর্ষণীয় খাড়া, নাভি কম্বল অপরন্ত যাকে বলে, সৌন্দর্য শেষ নেই।
আচ্ছা,
এটা ধরেন যে আপনার 26 টার্গেট করলে একটা ধরেন যে আপনার আইকনিক একটা গরু হবে। এই গরুটা ধরেন যে আপনার কেবল দাঁতে আছে দুইটা, হ্যাঁ, ওজন আছে ধরেন যে আপনার 10 মণ।
দুইটা দাঁত,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি হচ্ছে 4 লাখ টাকা।
এটাও দাম রাখছেন 4 লক্ষ টাকা। সেক্ষেত্রে যে নিবে প্রতিটা গরুর ক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা আজকে ভিডিও দ্বিতীয় নাম্বার। 3 নাম্বার সিরিয়ালে আরো একটা লাল রঙের গরু নিয়ে আসছেন, এটারও নাভি কম্বল বেশ ঝোলানো, এটা সম্পর্কে
এটা 100% গির। এটা হ্যাঁ, এটা হলো গির, গিরের কোনো ই নাই, পার্সেন্ট একদম গির, 100-এর গির।
গির জাতের গরু।
এবং হচ্ছে এটা হাইট আছে আপনার 61, ওজন আছে হলো আপনার পাকা হচ্ছে আপনার 9 মণ, দাঁতে হচ্ছে দুইটা। এটা হচ্ছে বিগ সাইজের গরু।
আচ্ছা, প্রতিটা গরুর ওজন বয়স সব বলে দেওয়া হচ্ছে, তারপরে যেও নিয়মে সরাসরি এসে সে নিজের মতো করে মিলাই নিতে পারবে।
জি, তাহলে পরে আমার জন্য সুবিধা হয়, আসি চোখে দেখা দেখে সেরে মিলাইলে পরে আমার ধরেন যে কথার সাথে কাজে মিল পাবে।
আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এটা দর্শক ভাইদের দাম রাখছি হলো 3,75,000 টাকা।
3,75,000। গরু অনুযায়ী জাতমান কোয়ালিটি ধরে তারপরে দাম বিবেচনা করে নিতে পারবে।
জি,
এবার আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটাও নাভি কম্বল বেশ ঝোলানো, বড় সড়ো বোর্ডের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা গির, কানটা পাইছে ইন্দো ব্রাজিলের মতন বড় বড় কান, নাভি কম্বল স্যুট আকর্ষণীয় দেখার মতন,
গঠন প্রণালীতে কোনো কমতি নেই।
কোনো কমতি নেই। যে গরু কোনো কাক থেকে কোনটা ধরবো, সবই ভালো পার্সেন্টের গরু।
আচ্ছা, আর
এটাও দাঁতে হচ্ছে আপনার 2 দাঁত, ওজন আছে হচ্ছে 8 মণ। দর্শক ভাইদের জন্য এটার দাম রাখছে 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা। প্রতিটা গরু আমরা আসলে ঘরের ভিতর মানে জায়গা কম, দেখাতে একটু সংকট, সরজমিনে আসলে বোধহয় গরুগুলো দেখলে ভালো লাগবে।
সরজমিনে আসলে এক চান্সে গরুগুলো হয়ে যাবে।
দাম রাখছেন 2.5 লক্ষ টাকা, আলোচনার সুযোগ থাকবে।
জি, অবশ্যই থাকবে।
এবার আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে, এটাও লাল রঙ, এটাও নাভি কম্বলে বেশ ঝোলানো, মোটা সোটা বোর্ডের, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো 100% সায়ল, যেমন নাভি তেমন ছুট তেমন কম্বল।
শাহিওয়াল ব্রিডের একটা গরু।
যাই হোক, গরুটা যেমন কালার, এসব গরু ধরেন যে ঈদে এক চান্সে যে কেউ চয়েস করে। মানে হ্যাঁ, বডি তো এটা 8 মণ ওজন আছে, এটাও দর্শক ভাইদের জন্য দাম রাখছে 2.5 লাখ টাকা।
আচ্ছা, বডি তো পর্যাপ্ত জায়গা আছে দেখতেছি। এটাও দাম রাখছেন 2.5 লক্ষ টাকা। সেক্ষেত্রে যেই নিক অবশ্যই গরুগুলোর ক্ষেত্রে আলোচনা করে গরু নিতে পারবে।
জি।
আচ্ছা, এটা সাইড করবি, 6 নাম্বারটা দেখাই। এপাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নাম্বারে বেশ বড় সড়ো বডির একটা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো হচ্ছে বামা গরু, একদম হচ্ছে আপনার হলো হচ্ছে যে হচ্ছে বাংলাদেশে যে প্রথম আসছিল এই বাহামাটাই ফার্স্টে এই বীজটা পাওয়া গেছে। যাই হোক, সেই বীজেরই এই বাহামা, যেমন হচ্ছে নাভি তেমন কম্বল, পা চারটা অনেক মোটা মোটা।
বডিতে তো পর্যাপ্ত গোশ লাগছে দেখতেছি,
এটা এখনই ওজন আছে হলো আপনার 14 মণ, দাঁতে কেবল গেছে 4টা।
14 মণ ওজন আছে।
এ আরও বাড়বে মানে আমি এটা আমার কাছে অনেক দিন ধরে রয়েছে, আমি এটা গরু দেখতেছি প্রতিদিনই ধরেন যে সর্বনিম্ন এর বাড়ে হলো ব্রয়লারের মতন 1 কেজি করে বাড়তেছে।
আচ্ছা, তাহলে তো আরো বাড়বে গরুটা।
যাই হোক, মানে এক প্রকার ব্রয়লারই এরকম মনে বলা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন রাখবেন?
এটা দর্শক ভাইদের জন্য দাম চাচ্ছি 5 লাখ টাকা।
5 লক্ষ টাকা দাম চেয়েছেন।
জি
সেক্ষেত্রে যেই নিক এই গরুগুলো সরজমিনে ছাড়া ভিডিওতে ভালো লাগবে না।
না, এগুলো ওই জন্যই তো বলছি, যারা বড় গরু নেবে তারা হচ্ছে আপনি আসি সরজমিনে দেখে নেন, এক কথায় গরুগুলো হয়ে যাবে।
পাশেই আজকে ভিডিও সিরিয়ালের 7 নম্বরে লাল রঙের আরো একটা গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো সায়ল, একটু দেশি ক্রস আছে, যাই হোক সায়ল এটা দেশি হোক আর যাই হোক, এটা ওজন আছে আপনার হলো হচ্ছে পাকা 7 মণ, দাঁতে আছে হলো আপনার 4টা, নাভি কম্বল ঝুল দেখার মতন কালার।
আচ্ছা,
যাই হোক, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা। সেক্ষেত্রে যেই নিক গরুগুলোর ব্যাপারে কথাবার্তা বলে নিতে পারবে এই গরুগুলো।
জি,
তো এটা আজকে ভিডিও সিরিয়ালের 7 নাম্বার ছিল, এটা সাইড করে দেন। পাশে 8 নাম্বার সিরিয়ালে এটাও লাল রঙের। আজকের অধিকাংশ গরুই লাল।
মানুষের চয়েসই হচ্ছে লাল। যাই হোক, লাল গরুর অনেক মনে করে ডিমান্ড থাকে ঈদের ভিতর, কুরবানি।
তারপর আজকের যে গরুগুলো সবগুলো নাভি কম্বল চোট সবগুলোতেই ভালো আছে।
জি, আর এই যে এই আপনার হলো 8 নম্বর হচ্ছে যে লালটা দেখেন, স্যুটের অধিকারী, যাকে কুচ বলে, মানে দেখার মতন এই কুচটা মনে করেন এক হাতের মতন উঁচা। এই গরুটা ধরেন যে ওজন আছে হলো হচ্ছে আপনার 7 মণ পাকা, দাঁতে হলো 4টা, নাভি কম্বল ঝুলন্ত দেখার মতন। এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি 2,20,000 টাকা।
2,20,000 টাকা দাম অনুযায়ী গরু অনুযায়ী কেমন কি আছে দর্শকদের সবকিছু বিবেচনা করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি,
আচ্ছা, এটা সাইড করে দেন। 9 নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন উঁচা লম্বা চওড়া বডির গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও সায়ল, এটাও পাকিস্তানি সায়ল। যেমন মাথাটা ধরেন যে পুরাই পাইছে হলো আপনার বাম মাথা। যাক, এই গরুটা হচ্ছে আপনার ওজনই আছে হলো পাকা 10 মণ।
গরদানটা বেশ মোটা গরুটা,
গোয়ার দানে ছুট আকর্ষণীয় দেখার মতন, বাস্তবে দেখলে এসব গরুগুলো ধরেন যে বোঝা যাবে কেমন গরু। এই গরুটা দাঁতে 4টা, এটা ওজন 10 মণ আছে। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা, একদম কোরবানি ফাইলের রেডি একটা গরু, কেউ চাইলে এটা নিতে পারে।
জি,
সর্বশেষ 10 নাম্বার যেটা নিয়ে আসছেন লম্বা লম্বা সিংহের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো আপনার Sylheti fighter, fighter bull, যেমন কালার হাসা ছাই কালার, মাথার গেট আপটা সুন্দর, শিং দুটা আকর্ষণীয়, সুরটা আছে, নাভি কম্বল সব দিক দিয়ে পারফেক্ট।
Fighter bull, আচ্ছা, সব
এই গরুটা দাঁতে গেছে 4টা, ওজন আছে হলো আপনার 8 মণ। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছে 2,30,000 টাকা।
2,30,000 টাকা। সেক্ষেত্রে জৈনিক আজকে 10 পিস গরু দেখাইছি, যার যেটা পছন্দ বাজেট মাফিক গরুগুলো দেখে শুনে নিতে পারে।
দেখে শুনে নিতে পারে। এবং এই 10টা ধরেন যে একটা প্যাকেজ যদি কেউ নেয় তার জন্য সুবর্ণ সুযোগ। এরকম মনে করেন যে ঈদ বোনাস একটা, এক কথায় বলা চলে, ঈদে যা মানুষ বোনাস পায় সেরকম পাবে। এই 10টা গরু এমন একটা চিপ রেট বলে দেবো, দর্শক ভাইয়ের তাক লেগে যাবে। এই 10টা যদি কোনো ক্রেতা নেয় এক দাম পড়বে 2,85,000 টাকা ফিক্সড
2,85,000 টাকা পার পিস।
Per piece.
কিছু গরু তো 4 লাখও দাম চাইছেন দেখলাম।
4 লাখ 5 লাখের গরু রয়েছে, আপনি সরজমিনে আসি মিলায় দেখে তারপরে আপনার সাথে দেখে নেবেন।
2,85,000
85 সীমিত মনে করেন যে আপনি গরুর হিসাবে পার্সেন্ট বাদে দিলাম, গরুর ওজনে মনে করেন দামে মিলে যাচ্ছে, দাম মাংসের দামে মিলে যাচ্ছে।
মাংসের দামে দাম। আচ্ছা, সেক্ষেত্রে জৈনিক একদম চিপ রেট বলে দিচ্ছেন। তারপর আমি বলবো সরজমিনে আসেন, আসলে গরুগুলো দেখে পছন্দ হবে। আর গরু 100% সুস্থ সবল।
অবশ্যই হতে হবে। সবগুলো সুস্থ সবল, খাবার কোনো গরুটা কমতি নাই, যেমন খায় তেমন গরু প্রতিদিন বাড়ছে গরু।
আচ্ছা, আজকের গরুগুলো আমার কাছে বেশ পর্দায় রেটই মনে হয়েছে, কেউ চাইলে সরজমিনে দেখে নিতে পারে।
জি,
ক্রেতা ভাইয়ের সাথে যোগাযোগ করবো, আপনার ফোন নাম্বারটা একটু আমাদের বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01754181983, হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে এই নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।